এই যে দেখেন নেইমার আর মেসি ফুটবল খেলতে আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ গোল, গোল হইল না, গোল গেল বাইরে। হ্যাঁ রেডি, হ্যাঁ নেইমার আর মেসির ফুটবল খেলা ভিডিও করতে আছি। আর এইমাত্র মেসি পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মেসি এইবার গোল দেবে নেইমার। হ্যাঁ রেডি, এই নেইমার গোল গোল দিতে পারলো না, বাইরে চলে গেল। এইবার মেসির হিট, গোল হইল না, গোল হইল না, গোল হইল না। এই নেইমার গোল দেবে এবার, নেইমার গোল দেব। বল চলে গেছে নেইমারের কাছে। হ্যাঁ নেইমার হিট করলো, আরে বাইরে চলে গেছে, গোল হলো না, গোল হলো না। রেডি, বার ট্যাক্সের উপর দিয়ে গেছে। এইবার নেইমার হিট করবে। হ্যাঁ গোল, গোল দাও, গোল দাও, রেডি। হ্যাঁ নেই নেইমার কিন্তু এবার গোল করবে। আরে হইল না, অল্পর জন্য, অল্পর জন্য হইল না। হ্যাঁ আবার রেডি, হিট করবে নেইমার, গোল। এবার গোল হয়ে গেছে, নেইমার গোল দিয়ে ফেলাইলো। এবার মেসি, এবার নিয়ে মেসি, মেসি এবার হিট করবে, নেইমার রেডি।
ক্যামেরা ধরে রয়েছে।
হ্যাঁ এবার গোল হলো, মেসির এক গোল, নেইমার এক গোল।
ওরে পাইলো না না।
এবার বল চলে গেল বাইরে, গোল হলো না, গোল, গোল হয়ে গেছে, নেইমারের গোল হয়ে গেছে। এইবার মেসিরও গোল হয়ে গেছে একটা। সোজা সোজা সোজা, হ্যাঁ কর্নার দিয়ে গোল হয়ে গেছে, কর্নার দিয়ে গোল হয়েছে নাকি? হ্যাঁ রেডি, এই গোল, মারো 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 মারো, ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় মারো, গোল, গোল হয়েছে। আনোট আনোট, আর লাগবো না ভাইয়া। হ্যান্ডবল, হ্যান্ডবল, হ্যান্ডবল হয়ে গেছে। এবার নেইমার মারবে, হ্যান্ডবল, গোল, হিট করো, হিট করো, হিট করো, হ্যাঁ হিট করো, হিট করো, জোরে মারো এবার। হ্যাঁ হ্যাঁ মারো, গোল, খেলা টানা টানা উত্তেজনা চলছে, বৃষ্টির ভিতরে খেলা চলছে, জোরে বৃষ্টি আসছে, এইবার জোরে বৃষ্টি নামিছে, জোরে বৃষ্টি নামিছে, খেলা ভালো হচ্ছে, খেলা ভালো হইতে আছে, বৃষ্টি নামছে, ফুটবল বৃষ্টির ভিতরে ভালো হয়, ফুটবল খেলা বৃষ্টির ভিতরে ভালো হয়। হ্যাঁ রেডি রেডি, এই গোল। হ্যাঁ হ্যাঁ, নেইমার এবার হিট করবে। হ্যাঁ, নেইমার উপর দিয়ে দিচ্ছে, বারটেক্সের উপর চলে গেছে। এবার মেসি, মেসিটাও বারটেক্সের উপরে। হ্যাঁ, এইবার আন হয়েছে, হয়েছে ভাই, আনো, ওঠো, দুইজন ওঠো এখন। হ্যাঁ ভালো হয়েছে, সরো।
বন্ধ করো।